আজকে আমরা Preposition সম্পর্কে ডিসকাস করব। তো প্রথমে তোমাদেরকে বলি প্রি শব্দের অর্থ কি। প্রি শব্দের অর্থ হচ্ছে আগে, হ্যাঁ, প্রি মানে কি আগে। আর position, POSITION, position শব্দের অর্থ হচ্ছে অবস্থান। এবার বলতে পারো স্যার অবস্থান শব্দটা খুব কঠিন শব্দ, তা আমাকে অবস্থান ব্যাপারটা বুঝিয়ে দিন। অবস্থান মানে ধরো তুমি এই যে একটা তোমার এটা বেড, হ্যাঁ, এই যে এটা তোমার ধরো এটা একটা বেড, বেড মানে তোমার বিছানা। এই বিছানার উপরে এখানে তুমি এখানে ধরো দাঁড়িয়ে আছো বা শুয়ে আছো। আমি তো খুব সুন্দর আঁকি, ধরো দারুণ আঁকি, লিওনার্দো দা ভিঞ্চি হচ্ছে আমার স্টুডেন্ট, হ্যাঁ। তো দেখে নাও, কেউ একটু ইয়ার্কি ঠাট্টা করো না, আমি সুন্দর আঁকি, আমি সুন্দর এঁকেও গেছি, হ্যাঁ, আমি খুব গর্ব অনুভব করি। এই যে তাহলে বিছানার উপরে তুমি যে দাঁড়িয়ে আছো, তুমি যে শুয়ে আছো, তাহলে বিছানার সঙ্গে তোমার যে পজিশন, তোমার অবস্থাটা কি, যেই ওয়ার্ডটার মাধ্যমে এই অবস্থাটা বলা হয় সেটাকে Preposition. তো তুমি আছো বিছানার অন। এই স্যার অন লিখে দিলেন হুট করে, আমি তো স্যার ব্যাপারগুলো কিছু জানি না, ছবি দিয়ে দিয়ে একটু যদি বলেন তাহলে খুব ভালো হয়। দেখো এই বইটাতে খুব সুন্দর দেওয়া আছে, তাই আমি আর আঁকলাম না, ঠিক আছে, কারণ আমার আঁকা দেখে পরে তোমরা অজ্ঞান হয়ে যেতে পারো। দেখো কোন ক্ষেত্রে অন প্রিপোজিশনটা আমরা বসাবো সেটা আমরা দেখে নাও। যদি কোনো জিনিসের উপরেই ঠিক কোনো জিনিস থাকে এবং সেটা যদি অ্যাটাচ থাকে, অ্যাটাচ মানে যদি স্পর্শ বা টাচ যদি থাকে, যেমন এই বইটার উপর আমি আমার হাতটা দিয়ে রেখেছি, তাহলে বইটার উপরে আমি হাতটা দিয়ে রেখেছি, এটাকে অন বলা হয়। এটা যে অ্যাটাচ আছে, অ্যাটাচ মানে কি টাচ আছে, টাচ মানে কি স্পর্শ আছে, ঠিক আছে, মানে গোদা বাংলায় বলতে গেলে আমি বইটাকে ছুঁয়ে আছি, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি অন ইউজ করা হয়। এবার মেঝে, এটা মেঝে, মেঝের উপরে তুমি এখানে বসে আছো, তাহলে এক্ষেত্রে অন হবে, ঠিক আছে। So I am standing on the floor, ঠিক আছে, I am sitting on the floor, floor মানে হচ্ছে মেঝে, I am sleeping on the floor. এর মধ্যে বুঝতে অসুবিধা? তাহলে কোনো কিছুর উপরে যদি কোনো কিছু থাকে, যদি অ্যাটাচ বা টাচ যদি বোঝানো হয়, তাহলে সেক্ষেত্রে এটা ক্ষেত্রে অন হয়। এবার আমরা নেক্সট Preposition সম্পর্কে ডিসকাস করব, কোন ক্ষেত্রে ইন হয় সেটা দেখে নাও। এটা একটা ভুল জিনিস দেওয়া আছে বইটাতে, সেটা আমরা কারেকশন করে দিচ্ছি। দেখো কোনো একটা পাখি কোনো কিছুর মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে ইন ইউজ করা হয়, আর কোন ক্ষেত্রে ইনটু ইউজ করতে হয় সেটাও আমরা একটু দেখে নেবো। দেখে বা পাখিটা যদি খাঁচার মধ্যে ঢোকে, এক জায়গা থেকে এই জায়গা থেকে যদি খাঁচার মধ্যে ঢোকে, ঠিক আছে, the bird entered into the cage. In মানে হচ্ছে মধ্যে আর টু মানে হচ্ছে দিকে, বুঝতে পেরেছো? মানে মধ্যে দিকে যদি বাইরে থেকে যদি খাঁচার মধ্যে যায় পাখিটা, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ইনটু ইউজ করব। নেক্সট Preposition আমরা বলছি অ্যাবাভ। কোন ক্ষেত্রে অ্যাবাভ ইউজ করি সেটা একটু দেখে নাও। এই যে বাচ্চা মেয়েটা রয়েছে, বাচ্চা মেয়েটার ওপরে, মানে অ্যাকচুয়ালি কোন ক্ষেত্রে অন হয়, কোন ক্ষেত্রে ওভার হয়, কোন ক্ষেত্রে অ্যাবাভ হয়, তিনটে একসঙ্গে দিলে খুব ভালো হতো, ছাত্রছাত্রীরা বুঝতে পারতো। দেখো আবারও প্রথম থেকে বলছি, অন মানে কোনো কিছুর ওপরে যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে অন। আর ওভার মানে কি, ধরো তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি ওভার সম্পর্কে ডিসকাস করছি, ঠিক আছে? ওভারটা কোথায়? তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার ওপরে এই মাথা থেকে একটা সিলিং ফ্যান রয়েছে, তোমার মাথার ওপরে একটা সিলিং ফ্যান রয়েছে, ঠিক আছে? এই যে সিলিং ফ্যান রয়েছে, তাহলে সেক্ষেত্রে তুমি ওইটা ওভার ইউজ করবে। তো ceiling fan is over our. Over মানে কি? ওভার মানে উপরে, অন মানে উপরে, কিন্তু অন মানে টাচ থাকতে হবে, আর ওভার মানে কি টাচ না থাকলেও চলবে, কিন্তু সেখানে যেন আমাদের নাগাল থাকে। আমরা নিশ্চয়ই সিলিং ফ্যানটা হাতে দিয়ে ছুঁতে পারি। কী হয়েছে, আমি তো ছুঁতে পারি না, আমার তো স্যার মাথার উপরে অনেক উপরে আছে। আরে ভাই, একটা যদি মই লাগিয়ে নাও, তাহলে ইজিলি ফ্যানটাকে ছুঁতে বা স্পর্শ করতে পারবে। তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি ওভার ইউজ করবো। আর অ্যাবাভ কোথায়? অ্যাবাভ হচ্ছে বহু উঁচুতে, মানে এখানে মেয়েটা রয়েছে এই উঁচুতে, এই ধরো এই উঁচুতে, উপরে একদম বহু উঁচুতে মেঘ রয়েছে। কি রয়েছে বলো? মেঘ রয়েছে, প্রচুর উঁচু, বহু উঁচুতে মেঘ রয়েছে। এই ক্ষেত্রে এটাকে অ্যাবাভ ইউজ করতে হয়। মানে অন মানে উপরে টাচ থাকলে, ওভার মানে উপরে, কিছুটা উপরে, যেখানে টাচের আমরা আসছি না, কিন্তু আমরা সেটাকে কী করতে পারবো, নাগালের মধ্যে আমরা রিচ, মানে সেটা আমরা পৌঁছতে পারবো। আর অ্যাবাভ হচ্ছে বহু উঁচুতে, যেখানে আমাদের নাগাল টাগাল নেই, যেখানে আমরা কী করতে পারবো না, পৌঁছতে পারবো না। এবার এখানে অনেকে প্রশ্ন করবে, এই স্যার আমি স্যার হেলিকপ্টার নিয়ে চলে যাবো, নিয়ে মেঘের উপর দিয়ে উড়ে নিয়ে চলে আসবো, জেট প্লেন আছে আমার, প্রাইভেট জেট, তো সে সমস্ত আতেলদের কথা আলাদা গল্প। নেক্সট দেখো কোন ক্ষেত্রে ওভার হয় সেটা আমরা দেখব। ওভার মানে কি? এই যে ধরো একটা দেখতে পাচ্ছ, একটা এটা একটা পাঁচিল, তাই না? তোমার বাউন্ডারি ওয়াল, এটা এই বাউন্ডারি ওয়ালের ধরো একটা শিয়াল বা একটা বিড়াল বা কিছু হোক, সে কি করলো, এখান দিয়ে লাফ মেরে কি করলো, এদিকে চলে এলো, এইখানে চলে এলো। তাহলে এখানে লাফটা মেরেছিল, এখানে লাফ মেরে সে উড়ে উড়ে এখানে চলে এলো। এই ক্ষেত্রে আমরা ওভার ইউজ করবো। ওভার মানে কি? কোনো কিছুকে অতিক্রম করে দেওয়াকে কি বলা হয় বলো? Actually over. আমরা ক্রিকেটে বলি না ওয়ান ওভার হয়ে গেছে, এক ওভারে কটা বল থাকে? এক ওভারে 6টা বল থাকে। দুই ওভারে কটা বল থাকে? দুই ওভারে 12টা বল থাকে। মানে একটা, মানে 12টা বল হয়ে গেছে বলে ওয়ান ওভার হয়ে গেছে। ওভার মানে কি? অতিক্রান্ত হয়ে গেছে। কিন্তু আজ এতদিন ধরে আমরা জানতাম না, আমরা জানতাম ওভার মানে ওভার, কিন্তু আজকে আমরা জানলাম যে ওভার মানে হচ্ছে কোনো কিছু অতিক্রম হয়ে যাওয়াকে কি বলা হয় বলো? ওভার বলা হয়। এক্ষেত্রে আরেকটা ওয়ার্ডও আসে, আমরা ডে টু ডে লাইফে বলি যে আমি ওই বাজে সিচুয়েশনটা ওভারকাম করে চলে গেছি। ওভারকাম মানে কি? ওটাকে পেরিয়ে চলে এসেছি। বুঝতে পেরেছো তো কি? আরে তুই ওভারকাম করতে পারছিস না, মানে তুই ওই বাজে সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছিস না, মানে তুই এরকম করে ঝাঁপ মারতে পারছিস না, ঝাঁপটা মেরে দিতে হবে, ঠিক আছে? তারপর শান্তিটা পাওয়া যাবে। নেক্সট দেখো, নেক্সট আমরা যে Preposition সম্পর্কে ডিসকাস করবো সেটা হচ্ছে অ্যাট। অ্যাট মানে হচ্ছে তে। দেখো তোমার দিকে যদি কেউ এরকম করে তাকিয়ে থাকে, তোমার দিকে এরকম করে কেউ যদি তাকিয়ে থাকে, স্যার কি করছেন স্যার, বিশাল ভয় লাগছে তো, তোমার দিকে যদি কেউ এরকম করে তাকিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে at. He is looking at me, he is looking at me. এবার কোনো কিছুর দিকে কোনো কিছু তে, অ্যাট মানে অ্যাকচুয়ালি সম্ভবত অ্যাট মানে হচ্ছে তে, ঠিক আছে? ওভার মানে হচ্ছে অতিক্রান্ত, অ্যাবাভ মানে হচ্ছে কোনো কিছুর মানে ওপর, ধরা ছোঁয়ার বাইরে, ইন মানে হচ্ছে মধ্যে, অন মানে হচ্ছে ওপরে, টাচ থাকলে, এগুলো মানেগুলো জানতে হবে, ঠিক আছে? আমার খুব সমস্যা হতো ছোটোবেলাতে, এই মানেগুলো সম্পর্কে জানতাম না, তাই বুঝতে খুব অসুবিধা হতো। তো বাংলায় এগুলো বলে দিচ্ছি, যারা যারা একটু পড়াশোনা সম্পর্কে অবগত তারা তারা পেন পেন্সিল নিয়ে বসে যাও এবং এগুলো খাতায় লিখতে লেগে যাও, জীবনে ভুলবে না, গ্যারেন্টেড 100% গ্যারান্টি দিয়ে বলছি। হ্যাঁ, নাহলে পড়ানোই বন্ধ করবো যদি ভুলে যাও তো।
কিছুতেই ভুলবে না, যদি মাথা থাকে তো ভুলবে না। তাহলে টে মানে কি, অ্যাট মানে হচ্ছে তে, বুঝতে পেরেছো? তুমি যদি কারোর দিকে ঢিল ছুঁড়ে মারো, যদি একটা লোক এই রাস্তাতে একটা লোক এরকম করে যাচ্ছে, ওই লোকটাতে দিকে তুমি কি করলে, ঢিল ছুঁড়ে মারলে, যে হোলিতে কি করা হয়, বেলুনের ভেতর জল ভরে ছোড়া হয়, তাহলে he is throwing the, এটা বলতে পারো তুমি পাস্ট টেন্স যদি বলো, তাহলে he threw the water balloon at me, মানে সে কি করেছিল আমাতে বা আমার দিকে কি করেছিল, একটা ওয়াটার বেলুন কি করেছিল, ছুঁড়েছিল, বুঝতে পেরেছো? তাই এটা তে মানে হচ্ছে দিকে। এবার কাউকে গুলি করে দেওয়াকে কি বলা হয়, আর সেক্ষেত্রেও অ্যাট ইউজ করা যেতে পারে। যদি কেউ কাউকে গুলি করে দেয়, এখানে দেখতে পাচ্ছি হান্টার কি করছে, গানটাকে এম করেছে, কোথায় এম করেছে, বার্ড মানে পাখিতে এম করেছে, তাহলে অ্যাট মানে হচ্ছে তে, নিশ্চয়ই ভুলবে না। টু মানে কি, টু মানে হচ্ছে দিকে বা ডাইরেকশন যদি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে টু। দিকে, দিক মানে বুঝতে পেরেছো, এই যে আমরা ডাইরেকশন বোঝানো হচ্ছে, মানে আমি কথাটা বলছি কোন দিকে, আমি যাচ্ছি কোন দিকে, আমি আসছি কোন দিকে, এই যে দিক, দিক বোঝাতে গেলে টু ইউজ করতে হয়। যেমন দেখতে পাচ্ছ the student is going to the school, তাহলে স্টুডেন্ট বা বাচ্চা বা সরি ছেলে, আমি বলতে পারি এখানে স্টুডেন্ট না লিখে এখানে স্টুডেন্টস লেখা হতো, students are going to the school, মানে ছাত্রছাত্রীরা কি করছে, স্কুলের দিকে যাচ্ছে, বুঝতে পেরেছো, মানে স্কুলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি টু মানে কি, টু মানে হচ্ছে কি বলো, দিকে বোঝাতে গেলে অ্যাকচুয়ালি টু ইউজ করতে হয়, ডাইরেকশন যদি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে টু। এবার আরও সেন্টেন্স, এখানে স্কুলের জায়গায় তুমি মার্কেট বলে বসিয়ে দাও, শপিং মল বসিয়ে দাও, কেএফসি বসিয়ে দাও, হ্যাঁ আঙ্কেলস হাউস বসিয়ে দাও, my house বসিয়ে দাও, যা খুশি, ঠিক আছে, যা খুশি হতে পারে, কেবল নাউনটা চেঞ্জ করে দাও তাহলে চেঞ্জ হয়ে যাবে। তাহলে he is going to the vegetable market, he is going to the station, he is going to the bus stand, he is going to his uncle's house, এরকম করে প্রচুর সেন্টেন্স বলতে পারো। নেক্সট দেখো একটা ওয়ার্ডে আসছি আমরা, Preposition আন্ডার। আন্ডার মানে কি, কোনো কিছু নিচেই যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আন্ডার বলা যেতে পারে। যেমন কি দেখতে পাচ্ছ এখানে একটা কুকুর, ছোট্ট মতন একটা কুকুর ছানা রয়েছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, ছোট্ট মতন একটা কুকুর ছানা রয়েছে, সেই কুকুর ছানাটা কি হচ্ছে টেবিলের ঠিক নিচেই রয়েছে। তাহলে কোনো কিছু ঠিক নিচেই যদি কোনো কিছু ভার্টিক্যালি নিচে যদি থাকে তাহলে সেক্ষেত্রে কি বলা হবে বলো, অ্যাকচুয়ালি আন্ডার। যেমন ইঁদুরটা তোর কি আছে, ইঁদুরটা টেবিলে বা আলমিরার ঠিক নিচে আছে, the mouse is under the almirah, the mouse is under the cupboard, এটা বলতে পারো তুমি, তাই না? বেশ, কোনো কিছু নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আন্ডার। যেমন এই দেখতে পাচ্ছ the dog is under the table. তাহলে আশা করি এই অবধি তোমরা বুঝতে পেরেছো, তাই না? আজকে বেশ কিছু Preposition সম্পর্কে আমরা ডিসকাস করেছি। পরবর্তী প্রিপোজিশনগুলো সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের Facebook page My English Guruji এবং আমাদের ইউটিউব চ্যানেল My English গুরুজিকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই ফেসবুক পেজ ইন্দ্রনীল চ্যাটার্জিকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সবার প্রথমে তুমি পেয়ে যাও। এরকম ছবি এঁকে এঁকে জিনিসগুলো তাড়াতাড়ি তোমার মাথায় ঢুকবে। আরও প্রচুর Preposition সম্পর্কে ডিসকাস করবো যেগুলো এরকম ছবি এঁকে এঁকেই দেওয়া আছে। সবাই ভালো থাকো, দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও। এবং ভিডিওটি শেয়ার করে দাও ভাই, অপরকে দেখার সুযোগ করে দাও, কারণ অনেকেই জানে না Preposition.